কি বাগিনা এখানে ভিতরে কি?
আরে মামা বলিয়েন না, এখানে একটা ফেরার কাজ করার জন্য আসছি। দেখেন রশি নিয়ে আসছি, এরপর সিঁড়ি ঢুকাইছি ভিতরে, এখন এখানে টাঙ্কিটার ভিতরে নামতে হবে। মূলত সমস্যাটা হচ্ছে যে এখানে একটা রিজার্ভ ট্যাঙ্কি আছে পানির আর কি, আর এখানে দুইটা পাইপ আছে দেখেন। তো এই ট্যাঙ্কিটার এখানে ময়া হেলো ময়া মশুর কোনো লাইন নেই শরিকার, তো সেই জন্য এখানে গাড়ি দিয়ে পানি ফুরায়। এটা হলো মাদ্রাসার অনেক বড় ট্যাঙ্কি। উপরে একটা গাঁথা ছিল, এই গাঁথাটা হারাজে কি করছে, বাংলাদেশে তো বলা হয় কি দপ্তরি, মনে দপ্তরি বলা হয়, আর সৌদি আরবে বলা হয় আরবিতে হারেজ। হারেজায় সেটা মনে খুলছিল যে পানি আছে কিনা দেখার জন্য, তো খুলতে যাইয়ে গাঁথাটা পুরো ভিতরে ফালাই দিছে। এখন ভিতর থেকে গাঁথা গাঁথাটা উঠাতে হবে। আমরা আসলে পুরো গ্রুপের ভিতরে আমরা চারজন আছি, দুজন এসির লোক, একজন কারেন্টের লোক, একজন হলো সাব্বাকের লোক। আমি করি সাব্বাকের কাজ, আর যে এখন আমার ক্যামেরা ধরে রাখছে সে কিন্তু কারেন্টের কাজ। তো মুদির আমাদের দুজনে নিয়ে আসছে, বলে যে তোরা দুজন উঠাবি, কারণ বলে যে তুই সাব্বাক তুই উঠাবি। আমার আমার সাথে অনেকক্ষণ ওর সাথে তর্ক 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 হয়েছে, বললাম যে আমি কেন উঠাবো, এটা তো আর আমি ফালাই না, এটা তো সাব্বাকের কাজ না। এখন ওর কথা হলো যে না, এখন যেভাবে হোক উঠাইতে হবে। তো যখন বলছে যেভাবে হোক উঠাইতে হবে, সুন্দরভাবে বলছে, সেই জন্য আসছি। আসি এখন গাতাটা উঠে দিতে হবে। তবে গাঁটা গাতাটা যখন আমরা চেক করার জন্য আসতাম পানি আছে কিনা, আলগাইতে দুজন লাগতো, কম ফসারে দুজন লাগতো আলগাইতে। এটা এবার বুঝুন কত ওজন, একের কম হইলেও পঞ্চাশ থেকে ষাট কেজি, একের কম হইলেও। এখন এটা পুরাটা যে নিচে চলে গেছে, এখন এটা উঠায় দুজন লোকের দ্বারা কি উঠানো সম্ভব? এখন মুদিরের কথা হলো তোরা দুজন আছিস, কারণ ওরা দুজন অন্য সাইডে কাজ, অন্য মাদ্রাসায় কাজ করতেছে। এখন এই জিনিসটা উঠাইতে হবে। এবার এটা কিভাবে উঠাবো আমার মাথায় কাজ করতেছে না। সিঁড়িটা কোনো রকম চাবি চুবি ঢুকাইছি, এই যে দেখেন আপনাদেরকে দেখায় সরাসরি, না দেখালে বুঝবেন না। এই যে দেখেন আমি লাইটটা জ্বালাই, এই যে দেখেন এটা সিঁড়ি দেখছেন, এই এই যে দেখেন কোন জায়গায় গেছে এটা দেখেন, এটা কই, এটা তো ডিস্টার্ব করতেছে, এটা কোথা থেকে খুলে গেছে। এই যে দেখেন সিঁড়ি, এই এটা হলো মেন সিঁড়ি যেটা দিয়ে আমরা নামবো নিচে, আর এটা হলো যে যে গাঁতাটা টাঙ্কির, এই যে দেখেন, দেখছেন পুরা, এটা হলো যে হাদিদের হাদিদের গাঁতা, এত ওজন বলার বাইরে পুরোটা হাদিদ। দেখছেন গাঁতাটা একবারে ক্লিয়ার দেখা যাইতেছে না, কারণ হচ্ছে লাইটের ভিতরে চার্জ নাই, এটা গাড়ির ভিতরে ছিল এক কোনায়, এটা দিয়ে এখন দেখতেছি যে আসলে গাঁতাটা কোন জায়গায়। আর প্রায় এই টাঙ্কিটা আছে প্রায় চার মিটারের, চার মিটার সাড়ে চার মিটারের মতো আছে এই টাঙ্কিটা। তার উপরে যেমন করেন যে এই এক মিটারের মতো পানি আছে বর্তমানে। এখন মোটরটা চালাই দিচ্ছি, চালাই দিয়ে মনে করেন পানিগুলো উঠে নিতেছি। এখন ভিডিওটা করার জন্য মোটরটা অফ করছিলাম, মোটরটা আবার চালাই দিয়ে দেখেন। আমার কথা হলো যে যদি টাঙ্কিতে যদি মোটর যদি পানি না উঠায়, হারেজের কাজ হলো যে কল দেয়া, কল দিয়ে আমাদেরকে আমাদের মুদিরে বলা যে আসলে পানি উঠতেছে না, তাহলে আমরা আসি এটার ব্যবস্থা করি কি করা যায়। ওর কোনো দরকার আছে এই যে এটা নিয়ে লাড়ালাড়ি করার? লাড়ালাড়ি করতে যেয়ে ভিতরে ফেলাই দিছে, এখন এবার আমাকে কষ্ট করা লাগতেছে। দুজন লাগে কম হলেও দুইটা ঘন্টা লাগবে এটা উঠাইতে, নিচে নামিয়ে এটা বাইন্দার রশি দিয়ে তারপর উঠাইতে হবে। কতটা ফেরা বুঝেন, অল্প এক, এক ছোট্ট একটা ভুলের কারণে এখন দুই ঘন্টার উপরে সময়, আর তার উপরে তো কষ্ট করাই লাগবে। এখন মোটরটা চালাই দিতেছি, চালাই দিয়ে আমরা পানিগুলো উঠাই ফেলবো, একবার ক্লিয়ার করে ফেলবো পানি, তারপরে যেন নামবো নিচে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন।